বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো চার রকমের সবজি দিয়ে সরিষার গুঁড়ে দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল সবজি। তো সেটাই আজকে আপনার সাথে শেয়ার করব। একদমই অল্প, একদমই ঘরোয়া উপকরণ দিয়ে পুষ্টি গুণাগুণ ঠিক রেখে আমি সবজিটা আজকে বানাবো। তো আমার সাথেই থাকবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা প্লিজ দেখা শুরু করুন। এখন পর্যন্ত যে সমস্ত বন্ধুরা একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিতে কোনো টাকা পয়সা লাগে না, প্লিজ একটা লাইক দেবেন। একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, একটা কমেন্ট আমাকে উৎসাহিত করবে।
দর্শক, উপকরণগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি একেবারে চুলার উপরে চলে এসেছি। আমি প্যানটা বসিয়ে রেখেছি ধুয়ে। এখন আমি দিয়ে দেব সাদা তেলটা।
এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা খুব সুন্দর করে নেড়ে আমি নরম করে নেব এভাবে করে। এখানে আমি পটল, বেগুন, আলু এবং কাঁঠালের বিচি নিয়েছি। এখানে নিয়েছি আমি চিংড়ি মাছ। আমি প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। আজকে সবজিটা আমি সরিষা দিয়ে বানাবো, কোনো ধনিয়া জিরার গুঁড়া ব্যবহার করব না। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ, মরিচের গুঁড়াও আধা চা চামচ, খুবই কম ব্যবহার করব, কাঁচা মরিচের ঝাল দেবো আমি। দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। আমি আজকে রসুন বাটাও ব্যবহার করব না এবং ধনিয়া জিরার গুঁড়াও ব্যবহার করব না। আজকে শুধু আমি সরিষা দিয়ে আমি সবজিটা চিংড়ি মাছের তৈরি করব। একদমই এটা খুবই টেস্ট ভালো আসে, আপনারা অবশ্যই এইভাবে করে ট্রাই করে দেখবেন। আমি একটু পানি ব্যবহার করেছি। এখন এটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। মশলার তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেব। আমি খুব সুন্দর করে নেড়ে নিয়েছি। আমার কষানো হয়ে গেছে, নিচ দিয়ে একদমই লেগে আসতেছে। দর্শক দেখতেই পাচ্ছেন একদমই লেগে আসছে। এখন আমি দিয়ে দেব পটল আলুটা দিয়ে দেব আমি, কাঁঠালের বিচি আর বেগুনটা পরে দেব। খুব সুন্দর করে এটাকে এখন আমি নেড়ে কষিয়ে নেব। খুব সুন্দর করে আমি নেড়ে নিয়েছি, এভাবে করে আমি কষিয়ে নেব। হয়ে গেছে আমার কষানো। এখন আমি দিয়ে দেব কাঁঠালের বিচি আর বেগুনটা দিয়ে দেব। যদি আমি কাঁঠালের বিচি আর বেগুনটা যদি না পরে দেই, যেহেতু আমার কাঁঠালের বিচিটা ডিবে ছিল, একটু হালকা বয়েল করে রেখেছিলাম, না হলে গলে যাবে। আর বেগুনটা তো এমনিতেই খুব আহ্লাদি একটা নরম সবজি, এটা অবশ্যই আলু বা অন্যান্য সবজি কষিয়ে তারপরে বেগুনটা এবং ফুলকপি এরকম কিছু সবজি আছে যা পরে দিতে হবে, কিছুটা কষিয়ে নিতে হবে, অন্যটা সিদ্ধ হয়ে গেলে তারপর দিতে হবে। তো আমি সেটাই করেছি। আজকের সবজিটা খেতে দারুণ লাগবে, কারণ আমি একদমই ধনিয়া জিরার গুঁড়া ছাড়া আমি শুধু সরিষার গুঁড়া দিয়ে রান্না করতেছি।
হয়ে গেছে আমার কষানো, একদমই খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন নিচ দিয়ে লেগে আসছে, একদমই নিচ দিয়ে লেগে যাচ্ছে। এখন আমি ফুটান্ত গরম পানি দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। এখানে আমি ফুটান্ত পানি দিয়ে দিচ্ছি। বলক চলে আসছে, যেহেতু আমি বয়েল পানি দিয়েছি, এখন আমি কাঁচামরিচটা দিয়ে দেব, কারণ আমি আজকে গুঁড়া মরিচ একদম খুবই সামান্য দিয়েছি, কাঁচামরিচ ব্যবহার করব দেখে। কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে আর কিছু চিনি দিয়ে দিচ্ছি, আমি হাফ চা চামচ চিনি। আমি আর দুই মিনিটের মতো চুলায় রাখবো, কারণ আমি এটার বেশি ঝোল শুকাবো না, যেহেতু এটা আমি ঝোল সবজি করেছি চিংড়ি মাছের। সবজিটা এখন আমি দেখে নেব। সবজিটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব।
দর্শক, হয়ে গেছে আমার আজকের রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।